যখন আমাদের গ্রিডগুলো প্রপারলি এখানে ইট্যাবস এর মধ্যে ইনপুট হয়ে যাবে, তখন আমাদের কাজ হলো আমাদেরকে ম্যাটেরিয়াল ডিফাইন করতে হবে। তো ম্যাটেরিয়াল ডিফাইন করার জন্য আমাদেরকে যেতে হবে এই ডিফাইন অপশানে। ডিফাইন অপশানে যাওয়ার পরে এখানে আমাদের ম্যাটেরিয়াল প্রপার্টি, সেখান থেকে আমরা ম্যাটেরিয়াল ডিফাইন করতে পারব। কিন্তু এখানে একটা জিনিস জেনে রাখেন, যেটা হলো যে আমরা সেকশন ডিফাইন করি আর যাই ডিফাইন করি, এখান থেকে ডিফাইন অপশন থেকে আমাদেরকে করতে হবে। তো প্রথম আমাদের কাজ হলো ম্যাটেরিয়াল ডিফাইন করা। ম্যাটেরিয়াল ডিফাইন করার জন্য আমরা এই যে ডিফাইন থেকে ডিফাইন থেকে ম্যাটেরিয়াল প্রপার্টিজ, সেটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে ইট্যাবস এর মধ্যে বিল্ট ইন ভাবে কিছু ম্যাটেরিয়াল ডিফাইন করা আছে, যেমন চার হাজার পিএসআই কনক্রিটের জন্য অলরেডি ম্যাটেরিয়াল ডিফাইন করা আছে। তো যদি আপনি চার হাজার পিএসআই দিয়ে যখন কখন যখন ডিজাইন করবেন, তখন এই চার হাজার পিএসআই এটা দিয়ে ডিজাইন করলে হবে। কিন্তু আমরা তো নর্মালি চার হাজার পিএসআই বা আমরা দুই রকমের স্ট্রেংথ, আমাদের বিমের জন্য, স্ল্যাবের জন্য একরকমের স্ট্রেংথ, তারপরে কলামের জন্য আরেক রকমের স্ট্রেংথ, এরকম ভিন্ন ভিন্ন স্ট্রেংথ আমরা ডিফাইন করি। সো সেক্ষেত্রে আমাদের যেভাবে ডিফাইন করতে হবে সেটা এখন দেখাচ্ছি। সেটা হলো, ধরে নিলাম আমরা এখানে আমাদের পঁয়ত্রিশশো পিএসআই এর জন্য একটা ম্যাটেরিয়াল ডিফাইন করব, যেটা আমরা কলামের মধ্যে ব্যবহার করব। সো পঁয়ত্রিশশো পিএসআই এর জন্য আমরা এখানে যে অ্যাড নিউ ম্যাটেরিয়াল সেটা থেকে ক্লিক করতে, সেটা থেকেও ডিফাইন করতে পারি। অ্যাড কপি টু ম্যাটেরিয়াল, যেমন চার হাজার পিএসআই যেটা আছে সেটাকে এডিট করেও আমরা কিন্তু এখান থেকে পঁয়ত্রিশশো তৈরি করতে পারি। সো আমরা এখন প্রথমে অ্যাড নিউ ম্যাটেরিয়ালে যাই। যাওয়ার পরে এটা আমাদের ইউনাইটেড স্টেটসই থাকবে। আর এখান থেকে ম্যাটেরিয়াল টাইপ থেকে স্টিল আছে, কনক্রিট আছে, অ্যালুমিনিয়াম আছে। আমরা যেহেতু কনক্রিটের ম্যাটেরিয়াল প্রপার্টি ডিফাইন করব, সে কারণে আমরা এখানে কনক্রিট সিলেক্ট করব। তো কনক্রিটে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে চাইলে এই যে আপনার ডিফল্ট কিছু থাকে, যেমন তিন হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে। তো সেখান থেকে আমাদের, আমরা যেহেতু পঁয়ত্রিশশো ডিফাইন করব, আমাদের তো পঁয়ত্রিশশো পিএসআই নাই এখানে, তো আমরা চার হাজারটাকেই এখানে রেখে ওখান চার হাজারটাকে আমরা মডিফাই করব। এটার জন্য আমরা মডিফাইয়ের জন্য প্রথমে ম্যাটেরিয়ালের প্রপার্টির নাম দিতে হবে। নাম দেওয়ার জন্য আমরা একটা নাম দিই পঁয়ত্রিশশো পিএসআই, পঁয়ত্রিশশো পিএসআই। তারপরে কনক্রিটের ম্যাটেরিয়াল টাইপ ওখানে যা দেখছেন তাই, এটা কনক্রিট থাকবে। তারপরে হলো আমাদের এখানে আইসোট্রপিক আর অর্থোট্রপিক। আইসোট্রপিক ব্যাপারটা হলো যেখানে আমাদের যে ম্যাটেরিয়ালটা আমরা ডিফাইন করব সেই ম্যাটেরিয়ালের প্রত্যেকটা অংশের মধ্যে স্ট্রেংথ সমান থাকবে, সেটা হলো আইসোট্রপিক। আর যখন আমাদের কোনো একটা ম্যাটেরিয়ালের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ট্রেংথ থাকে, তখন সেটাকে অর্থোট্রপিক টপিক বলা হয়। আর এখানে ম্যাটেরিয়াল কালার, ওই কালার কালারের কোনো কিছু প্রবলেম নেই। এবার আসি আমরা ম্যাটেরিয়ালের ওয়েট এন্ড মাস। তো আমরা নর্মালি জানি যে আমাদের কনক্রিটের যদি এটা স্টোন চিপস দিয়ে করা, স্টোন চিপসের কনক্রিট হয়, তখন এটার ইউনিট ওয়েট নর্মালি একশো পঞ্চাশের একটু বেশি থাকে, কিন্তু আমরা অ্যাজ ইউজুয়ালি একশো পঞ্চাশই ধরি। বিএনবিসি টু থাউজেন্ড টোয়েন্টি অনুযায়ী একশো পঞ্চাশের একটু বেশি, কিন্তু আমরা সাধারণত একশো পঞ্চাশই ব্যবহার করি। যদি কেউ এখানে ব্রিক চিপস দিয়ে কনক্রিট, ব্রিক চিপসের কনক্রিট ডিফাইন করতে চান, তখন তখন এটাতে একটু একশো পঞ্চাশ থেকে একটু কম ধরি আর কি। নর্মালি আমরা একশো পঁয়তাল্লিশ এরকম ধরি আমরা। তো যেহেতু আমরা এখানে স্টোন চিপসের কনক্রিট ইউজ করব, সে কারণে আমরা এখানে আমাদের যেই ইউনিট ওয়েটটা আছে সেটা আমরা একশো পঞ্চাশ রাখবো। এখন যদি কেউ চায় যে এখানে মাস ডেন্সিটি দিয়ে সে এই ম্যাটেরিয়ালটা ডিফাইন করবে, তার ওয়েটটা সে মাস ডেন্সিটি দিয়ে দিবে, তখন তখন সেটা মাস ডেন্সিটি দিয়ে দিতে পারে। কিন্তু আমাদের যেহেতু সব থেকে বেশি অ্যাভেলেবেল হলো একশো পঞ্চাশ পাউন্ড পার একশো পঞ্চাশ পিএসআই, একশো পঞ্চাশ pound per feet cube, so এখান থেকে আমরা একশো পঞ্চাশটাকেই রাখবো। তো তারপরে হলো আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি। এখন প্রশ্ন হলো মডুলাস অফ ইলাস্টিসিটি আসলে কি? মডুলাস অফ ইলাস্টিসিটি জিনিসটা হলো একটা ম্যাটেরিয়াল যতটুকু ইলাস্টিক ডিফরমেশন সহ্য করতে পারে সেটা হলো আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি। যখন স্ট্রেস অ্যাপ্লাই করা হয় কোনো একটা ম্যাটেরিয়ালের উপরে, তখন সেই ম্যাটেরিয়ালটা যতটুকু ইলাস্টিক ডিফরমেশন নিতে পারে সেটা হলো মডুলাস অফ ইলাস্টিসিটি বলে সেটাকে। এখন আমরা সবাই জানি মডুলাস অফ ইলাস্টিসিটি নির্ণয়ের জন্য একটা ফর্মুলা আছে, যেটা হলো সাতান্ন হাজার root over F prime C. F prime C হলো আমাদের কনক্রিটের কম্প্রেসিভ স্ট্রেংথ। তো এখন যখন আমরা কনক্রিটের কম্প্রেসিভ স্ট্রেংথটা জানবো, তখন আমরা সাতান্ন হাজার root over F prime C যখন করব, তখন আমরা মডুলাস অফ ইলাস্টিসিটিটা পেয়ে যাব। তো সেটার জন্য আমরা এখানে যেহেতু পঁয়ত্রিশশো পিএসআই এর কনক্রিট ব্যবহার করতেছি, তো সেটার জন্য আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি হবে সাতান্ন হাজার রুট ওভার পঁয়ত্রিশশো। তো এই জিনিসটা আমরা এখন এখানে ইনপুট দেব। হাজার পঁয়ত্রিশশো। এই যে আমাদের পঁয়ত্রিশশো পিএসআই এর জন্য মডুলাস অফ ইলাস্টিসিটি ইনপুট হয়ে গেছে। যদি কেউ এটা ক্যালকুলেটরে ইয়ে করতে চায়, ক্যালকুলেটরে করেও যদি এখানে ইনপুট দিতে চায় তাহলেও সেটা দেওয়া যাবে, সেটা কোনো প্রবলেম নেই। আচ্ছা, তারপর হলো পয়জন রেশিও। তো পয়জন রেশিও ব্যাপারটা হলো আমাদের কনক্রিটের জন্য normally zero point one five থেকে জিরো পয়েন্ট টু ফাইভ পর্যন্ত পয়জন রেশিও হয়ে থাকে। তো এটা আমরা নর্মালি সবাই এই জিরো পয়েন্ট টু ব্যবহার করি অথবা জিরো পয়েন্ট ওয়ান এইট এরকম ব্যবহার করি। সো এখানে আমরা জিরো পয়েন্ট টুই রাখবো। আর থার্মাল এক্সপানশন যেটা, এটা ফিক্সড, এটা এটা চেঞ্জ করা লাগে না, এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তারপর আমাদের কাজ হলো এখানে আমাদের এই যে show oblique material property design data, এটাতে ক্লিক দিয়ে আমরা যত পিএসআই এর ডিজাইন করতেছি সেই তত পিএসআই এর এই স্ট্রেংথটা আমাদেরকে এখানে উল্লেখ করে দিতে হবে। সো আমাদের যেহেতু পঁয়ত্রিশশো পিএসআই এরটা ব্যবহার করতে ডিফাইন করতেছি আমরা, সো এখানে পঁয়ত্রিশশো পিএসআই দিতে হবে। আর লাইট ওয়েট কনক্রিট হলো যখন আপনারা কোনো লাইট ওয়েট কনক্রিট ব্যবহার করবেন তখন এটাতে ইয়ে করে এখানে ফ্যাক্টর দিতে হবে। সো আমাদের এই কনক্রিটটা লাইট ওয়েট কনক্রিট না, এটা নর্মাল যে আমরা বিল্ডিং এ যেসব নর্মাল কনক্রিট ব্যবহার করি সেটার জন্য। তো আমরা এখানে লাইট ওয়েটের যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করব না। তো এখানে আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের এখানে কাজ মোটামুটি শেষ, আর কোনো কাজ নেই, এগুলোতে কোথাও কিছু চেঞ্জ করতে হবে না। যে এখানে যে ইয়েগুলো আছে এগুলোতে কোথাও কিছু চেঞ্জ করতে হবে না। জাস্ট এখানে মডুলাস অফ ইলাস্টিসিটি পয়সন রেশিওটা যদি চেঞ্জ করতে চান তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট টু ফাইভ এর মধ্যে যে কোনো একটা দিবেন। নর্মালি আমরা জিরো পয়েন্ট টু অথবা জিরো পয়েন্ট ওয়ান এইট এরকম ব্যবহার করি। আর যে থার্মাল এক্সপানশন যেটা আছে সেটা ফিক্সড, এটা কোনো চেঞ্জ করা লাগে না। তারপরে হলো এই ডাটাগুলো দেওয়ার পরে তখন যখন আমরা ওকে দেব, ওকে দেওয়ার পরে এখানে দেখেন পঁয়ত্রিশশো পিএসআই এর কনক্রিটটা কিন্তু ডিফাইন হয়ে গেছে। একটা সিল আছে অলরেডি আমাদের হলো চার হাজার পিএসআই, একটা হলো পঁয়ত্রিশশো পিএসআই। এখন আমি কলামের জন্য চার হাজার আর পিএস পঁয়ত্রিশশো পিএসআইটা ব্যবহার করবো, আর বিম স্ল্যাব এগুলোর জন্য আমরা ব্যবহার করবো হচ্ছে তিন হাজার পিএসআই। সো তিন হাজার পিএসআই এর জন্য আমরা একটা এখান থেকে নিয়ে নিই, এখানে অলরেডি বিল্ট ইন ভাবে করাই আছে। এই যে এখান থেকে যখন আমরা এই যে অ্যাড অ্যাড নিউ ম্যাটেরিয়াল এটার মধ্যে যখন ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পরে এখানে ইউনিট সেট কনক্রিট থাকবে। তারপরে হলে এখানে যে ইয়ে আছে তিন হাজার পিএসআই অলরেডি আছে, তো আমরা এখান থেকে তিন হাজার পিএসআইটা নিয়ে নিই। এটাতে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, অলরেডি সবকিছু ক্যালকুলেশন করাই আছে। তো সেই অনুযায়ী আমরা জাস্ট এটা ওকে দিলাম। তাহলে আমাদের এখানে দুইটা ম্যাটেরিয়াল প্রপার্টি যেগুলো আমরা ব্যবহার করব সেগুলো তৈরি হয়ে গেছে। তো এগুলো হলো আমাদের কনক্রিটের প্রপার্টি, কনক্রিটের ম্যাটেরিয়াল প্রপার্টি। সো আমাদের যেই বিল্ডিং আছে, বিল্ডিং এর মধ্যে আমরা নর্মালি কনক্রিট এবং হচ্ছে রিবার এই দুইটা জিনিস ব্যবহার করি স্ট্রাকচারাল কম্পোনেন্ট স্ট্রাকচারাল কম্পোনেন্টগুলা ইয়ে করার জন্য, স্ট্রাকচারাল কম্পোনেন্ট বা অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে সেই কম্পোনেন্টগুলো কাস্টিং করার জন্য এই দুইটা ম্যাটেরিয়াল আমরা ব্যবহার করি। সো আমাদের এখানে যেহেতু আমাদেরটা আমরা এখন কনক্রিট যেহেতু ডিফাইন করা শেষ, আমরা এখন ডিফাইন করব হলো রিবার। সো রিবার এখানে আমাদের সিক্সটি গ্রেড একটা ডিফাইন করা আছে। যদি কেউ সিক্সটি গ্রেড দিয়ে ডিজাইন করতে চায় তাহলে সে এই সিক্সটি গ্রেডের এটা দিয়ে ডিজাইন করতে পারবে, আর নতুন করে ম্যাটেরিয়াল প্রপার্টি ডিফাইন করতে হবে না রিবারের জন্য। আর যদি কেউ অন্য কোনো গ্রেডের কনক্রিট যেমন সেভেন্টি টু গ্রেড অথবা ফর্টি গ্রেড এরকম কনক্রিট দিয়ে যদি ডিজাইন করতে, রিবার দিয়ে যদি ডিজাইন করতে চায় তখন নতুন করে আবার ম্যাটেরিয়াল প্রপার্টি রিবারের জন্য আবার ইয়ে করতে হবে, তৈরি করতে হবে। তো সেটা তৈরি করার জন্য আমরা এখন এই যে অ্যাড নিউ ম্যাটেরিয়াল এটার মধ্যে ক্লিক দিয়ে এখান থেকে কনক্রিটের জায়গায় আমরা জাস্ট রিবার দেব। কনক্রিটের জায়গায় রিবার দেওয়ার পরে এখানে সিক্সটি গ্রেড আছে, সেভেন্টি ফাইভ গ্রেড আছে, ফর্টি গ্রেড আছে। সো ফর্টি গ্রেডের কেউ ইউজ করতে চাইলেও সেটা অলরেডি প্রিডিফাইন্ড আছে, এটা আর নতুন করে করা লাগবে না। আর যদি কেউ সেভেন্টি টু গ্রেড ব্যবহার করতে চায়, এখানে সেভেন্টি ফাইভ গ্রেড আছে, যদি কেউ সেভেন্টি টু গ্রেড করতে চায় তাহলে এখানে যে কোনো একটার মধ্যে সিলেক্ট রেখে যদি আমরা ওকে ক্লিক ক্লিক করি তখন আমাদের সামনে এই ডায়ালগ বক্সটা আসবে। তো আসার পরে আমাদেরকে ম্যাটেরিয়ালের এখানে নেম দিতে হবে, ঠিক আছে। ম্যাটেরিয়ালের নেম আমাদের যেহেতু আমরা সেভেন্টি টু গ্রেড ডিফাইন করতে চাইতেছি তাহলে সেভেন্টি টু গ্রেড আমরা দিলাম। তারপরে এখানে ম্যাটেরিয়াল টাইপ অবশ্যই এটা রিবারই হবে, যেটা আমরা অলরেডি আগেই সিলেক্ট করেছিলাম। তারপরে এখানে আমাদের কাজ হলো ম্যাটেরিয়াল ওয়েট মাস। তো আমরা সবাই জানি যে আমাদের যে রিবার, রিবারের ইউনিট ওয়েট হলো চারশো নব্বই পাউন্ড পার ফিট কিউব। আর সো এটা এখানে চেঞ্জ করার কোনো দরকার নেই, এটা অলরেডি আছে। আর মডুলাস অফ ইলাস্টিসিটিও আমরা জানি উনত্রিশ হাজার কেএসআই অথবা উনত্রিশ হাজার পিএসআই যেটা আছে এটাকে যখন আমরা এক হাজার দিয়ে গুণ দেব, উনত্রিশ হাজার কেএসআই যেটা আছে যখন তখন এটাকে আমরা এক হাজার দিয়ে গুণ দেবো, তখন এটা হবে আমাদের পিএসআই তে চলে যাবে আর কি, পাউন্ড পার স্কোয়ার ফিটে যাবে। জাস্ট এখানে এই কাজটা উনত্রিশ হাজার যেটা আছে সেটাকে এক হাজার দিয়ে গুণ দেওয়া হয়েছে, এই যে দেখেন উনত্রিশ হাজারকে এক হাজার দিয়ে গুণ দেওয়ার কারণে এটা পাউন্ড পার ইঞ্চি স্কোয়ারে চলে গেছে। থার্মাল এক্সপানশন যেটা আছে এটা চেঞ্জ করা লাগবে না, এটাও একদম যা আছে তাই থাকবে। কিন্তু আমাদেরকে কিছু জিনিস চেঞ্জ করা লাগবে, সেটা হলো আমাদের ডিজাইন প্রপার্টি ডাটাতে। তো ডিজাইন প্রপার্টি ডাটার মধ্যে যখন আমরা ক্লিক দিব তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে minimum yield strength F Y দিতে হবে, টেনসাইল স্ট্রেংথ এফ ইউ দিতে হবে, এফ ওয়াই ই দিতে হবে, এফ ইউ ই দিতে হবে। তো এখন কথা হলো এই ভ্যালুগুলো আমরা কোথায় পাবো? এই ভ্যালুগুলো আমরা আসলে পাবো যে যারা আমাদের এই যদি কখনো আমরা এই রিনফোর্সমেন্ট বা রিবারের টেনসাইল স্ট্রেংথ চেক করি তখন আমরা এটা পেতে পারি। আবার আরেকটা ওয়ে ওয়েতে আমরা পেতে পারি, যেটা হলো যে যারা এই রিবারটা তৈরি করেছে তারা এটা তাদের কাছে এই ইনফরমেশনগুলো আছে, এগুলো গুগল থেকে হয়তো বা পাওয়া যেতে পারে, অথবা আমাদের এই ইয়ে থেকে আমরা যদি নিজেরা টেস্ট করি, টেস্ট করলে আমরা তখন সেটাও ইয়ে করতে পারবো, বের করতে পারবো। তো এখন যেহেতু আমরা আমরা টেস্টও করতেছি না বা আমরা কোম্পানি থেকেও জানতেছি না, সো আমরা এখন তাহলে কীভাবে এই ভ্যালুগুলো কীভাবে দেবো? সো এটার জন্য নর্মালি আমরা একটু থাম্ব রুল ইউজ করি, যেটা হলো এই থাম্ব রুলগুলো হলো এখানে, যেটা হলো আমাদের এই রিবারের জন্য আমাদের এই ফর্মুলাগুলো দিয়ে আমরা মনে করো মনে করেন এই ভ্যালুগুলো এখানে ইনপুট দিই, কিন্তু এগুলা এগুলো কিন্তু একুরেট কোনো ভ্যালু না। সো কেউ এটাকে ফিক্সড ভাইবে ভাইবা ভুল করার দরকার নাই। এখানে যে ভ্যালুগুলো আছে জাস্ট এগুলো একটা অ্যাপ্রক্সিমেট হিসাবে আমরা কাছাকাছি একটা ভ্যালু এই ফর্মুলাগুলো দিয়ে বের করতে পারি, যেটা অবভিয়াসলি একুরেট কোনো ভ্যালু না। যদি কেউ একুরেট ভ্যালু পেতে চায় তাহলে অবশ্যই যে এই যারা স্টিল কোম্পানি আছে কোম্পানির কাছ থেকে জানতে পারবে, অথবা নিজেরা এই রিইনফোর্সমেন্টগুলো যদি টেস্ট করে, টেস্ট করলে তখন এই ভ্যালুগুলো জানতে পারবে, এই টেনসাইল স্ট্রেংথ, তারপরে হলো যে আমাদের এই ইল্ড স্ট্রেংথ যে ভ্যালুগুলো আছে এগুলা। তো আমরা এখন এই ফর্মুলার আঙ্গিকে সেভেন্টি টু গ্রেডের জন্য আমরা ইয়ে করি, ডিফাইন করি। তো সেভেন্টি টু গ্রেডের জন্য এখানে আমাদের ডেফিনেটলি সেভেন বাহাত্তর হাজার হবে, বাহাত্তর হাজার। আর এফ your value আমরা কি জানি, এখানে কি আছে, এফ your value হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যখন আমরা এফ ওয়াই কে গুণ দেবো তখন আমরা পাই পাবো হচ্ছে এফ your ভ্যালুটা। তাহলে আমরা এখানে গুণ দেই ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু বাহাত্তর হাজার, ফাইভ ইন্টু, তাহলে আমরা এফ ইউ পেয়ে গেলাম। এখানে এফ ওয়াই এর ভ্যালুটা লাগবে। এখন এফ ওয়াই ই কীভাবে পাবো আমরা? এফ ওয়াই ই পেতে পারি হলো one point one into F Y. এটা যখন one point one F Y এর সাথে যখন আমরা ওয়ান পয়েন্ট ওয়ান গুণ করব তখন আমরা এই এফ ওয়াই ই এই ভ্যালুটা পাবো, ওয়ান পয়েন্ট ওয়ান ইন্টু বাহাত্তর হাজার। তারপরে এফ your value, F your value পাবো, এফ ইউ ই এর ভ্যালু পাবো হলো one point six five into F Y. তখন আমরা এই এফ ইউ ই এই ভ্যালুটা পাবো ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। আচ্ছা, এই ভ্যালুগুলো কিন্তু ফিক্সড না, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু একুরেট কোনো ভ্যালু না, এগুলো হলো জাস্ট একটা থাম্ব রুল। এখন এইটা দিয়ে আমরা কাছাকাছি ভ্যালু পাবো আর কি। যদি কেউ একুরেট জানতে চায় তাহলে ডেফিনেটলি এটা টেস্ট করতে হবে, অথবা অথরাইজ কোনো জায়গা থেকে এটা, যেমন যারা স্টিলটা তৈরি করেছে তাদের কাছ থেকে এই ভ্যালুগুলা নিতে পারবে আর কি। তো এটা যখন আমরা ওকে দেব, ওকে দেওয়ার পরে এখানে আমাদের আর কোনো কাজ নেই, বাকি যেই কাজগুলো আছে ওখানে জাস্ট আমরা ওকে যদি ক্লিক করি, ক্লিক করলে যে সেভেন্টি টু গ্রেড আমাদের এখানে ডিফাইন করা হয়ে গেছে। তাহলে আমরা আমরা স্টিলের জন্য যদি কেউ এখন অন্য গ্রেডের ব্যবহার ডিফাইন করতে চায় তাহলে সেম ভাবে ডিফাইন করবে। আর এখানে আমাদের তাহলে কনক্রিটের জন্য ডিফাইন করলাম হলো আমরা তিন হাজার পিএসআই আর হলো পঁয়ত্রিশশো পিএসআই, এই দুইটা। আর স্টিলের জন্য ডিফাইন করলাম সেভেন্টি টু গ্রেড। আর কেউ যদি সিক্সটি গ্রেড দিয়ে ডিজাইন করতে চায় তাহলে এখানে এটা ডিরেক্টলি ইয়ে করলে হবে, সিক্সটি গ্রেডেরটা ব্যবহার করলেই হবে। অথবা এই যে এখানে আমাদের আছে ডিরেক্টলি সিক্সটি গ্রেড, এই যে সিক্সটি গ্রেড দিয়ে ওকে দিলেই যে ওকে দিলে এখানে সিক্সটি গ্রেড চলে আসবে অলরেডি। ঠিক আছে, এই যে এটা আমরা এটা ডিলিট করে দিই, যেহেতু একটা অলরেডি আছে সিক্সটি গ্রেডের, ডিলিট করে দিলাম। এগুলো হলো আমাদের ম্যাটেরিয়াল প্রপার্টি। এই প্রপার্টির যে কনক্রিট অথবা যে রিবার আছে সেই রিবারগুলো দিয়েই আমরা এই বিল্ডিংটাকে ডিজাইন করব।